সকালবেলা ঘুম থেকে উঠেই কি যোগাসন করবেন? আমরা সকালবেলাতে যদি এনার্জি ফিল না করি, সকালবেলাতেই ক্লান্ত থাকি, তাহলে সারাটা দিন আমাদের কিভাবে কাটবে? ঘুম থেকে ওঠার আগে ম্যাক্সিমাম মানুষের ক্ষেত্রে যেটা হয় সেটা হচ্ছে কোমরে একটা আড়ষ্ট ভাব থাকে, শরীরে পায়ের দিকে আড়ষ্ট ভাব থাকে, যাদের ব্যাক পেন আছে তাদের নানান রকম সমস্যা থাকে। তো আমরা আজকে দেখব এই ভিডিওটাতে কি কি আসন আমরা সকালবেলা ঘুম থেকে উঠেই যদি আমরা করে নিই তাহলে আমরা সারাটা দিন খুব এনার্জেটিক থাকতে পারি। নমস্কার, আমি Kamal Sarkar, Motbinimoy Yoga চ্যানেলে আপনাদের সকলকে জানাই আন্তরিক স্বাগত এবং প্রণাম। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব বাটনটা ক্লিক করতে ভুলবেন না। আসুন আমরা শুরু করি তাহলে আজকের অভ্যাস। আপনি সকালবেলায় বিছানায় শুয়ে আছেন, চোখ খুললেন, ঘুম ভাঙলো, আমরা দেখব যষ্টিকাসন। চোখ খুলেই আপনি দুটো পা একসাথে করে নিন আর দুটো হাত উপরের দিকে তুলে আমরা আড়ামোড়া ভাঙবো। কিভাবে? এই দেখুন আমি স্ট্রেচিং করছি। লম্বা শ্বাস নেবেন, শ্বাস নিয়ে যতক্ষণ পারবেন শ্বাসটাকে ধরে বডিটাকে স্ট্রেচিং করাবেন। 2 থেকে 3 বার করুন, আপনার শরীর খুব তাড়াতাড়ি অ্যাক্টিভ হয়ে যাবে। এরপরে আমরা দেখব পবন মুক্তাসন। আমি পাটাকে তুললাম, তুলে এটাকে ধরে এই পাটা করার পরে আপনি এই পাটা করবেন। এমনি করে 3 থেকে 5 বার করুন। আবার এই পাটা করুন, আবার এই পাটা করুন। এরপরে আমরা দেখব একটা নতুন স্ট্রেচিং। এই পাটাকে আমরা ভাঁজ করে নিলাম। ভাঁজ করে নেওয়ার পরে আমি এই পাটা এখানে তুলে দিলাম। এভাবে তুলে দিয়ে সব বিছানায় শুয়ে শুয়েই করবেন। এবারে এটার ভিতরে হাতটা ঢুকিয়ে এই পাটা এইখানে ধরবো, ধরে আমি প্রেসার দেব, যতটা পারবেন তুলবেন। এইভাবে তুললে দেখবেন এই পোর্শনে একটা চাপ পড়ছে, আপনার এখানে পুরো পেলভিক এক্সারসাইজ হচ্ছে, পেট তো পরিষ্কার হবে, ডাইজেস্টিভ সিস্টেম ডেভেলপ করবে। শুধু তাই না, ইরেকটাইল ডিসফাংশনিং যাদের সমস্যা আছে বা যৌন সমস্যা, এগুলো কিন্তু ভালো হবে। আপনি এটা নিয়মিত করবেন, কভার করবেন, 4 থেকে 5 বার করুন। দেখুন আমি আর একবার করছি। এই হাতটা ভিতর থেকে নিলাম, নিয়ে এটাকে টানলাম, টেনে যতটা পারবেন আপনি করুন। ভীষণ ভালো এক্সারসাইজ একটা। আবার এই পাটাকে সোজা করে আমি ঠিক রিভার্স অ্যাকশন এই পাটাকে নিলাম, নিয়ে এই ভিতর থেকে হাত ঢুকিয়ে এইভাবে নিয়ে আমি চাপ দিলাম। দেখুন সার্ভাইকাল এক্সারসাইজও হচ্ছে, কোমরের ব্যথা বেদনা এগুলোও ভালো হচ্ছে। আপনারা শুয়ে শুয়েই তৃতীয় এক্সারসাইজটা দেখুন। এই পাটাকে ভাঁজ করুন, ভাঁজ করে এটাকে নিয়ে আসুন, নিয়ে এসে একটু কাত হয়ে যান বাঁদিকে, বাঁদিকে কাত হয়ে এইটাকে এইভাবে রাখুন, আর এই ডান হাতটা সোজা এদিকে করুন। এটা দেখুন আপনার কোমরে কিরকম ভাবে টুইস্ট হচ্ছে, ভীষণ ভালো একটা এক্সারসাইজ। এটাকে আবার ঠিক রিভার্স করুন, এভাবে 4 থেকে 5 বার নিয়মিত করুন। এবার আপনারা দেখছেন সেতুবন্ধাসন। আমি দুটো পা ভাঁজ করে নিলাম, ভাঁজ করে নিয়ে আমি হাত পাটাকে এইভাবে টেনে ধরলাম, টেনে ধরে আমি লিফট করছি বডিটা, ডাউন করুন, আবার ডাউন করুন, আপ ডাউন, নিজের সুবিধে মতন 5 থেকে 7 বার করলেন। এবারে বিছানায় বসে পড়ুন, সোজা সামনে চলে যান, হাতটাকে তুলুন, তুলে হাঁটু দুটোকে একটু গ্যাপ করে নিন, গ্যাপ করে নিয়ে 5 থেকে 7 বার এই এক্সারসাইজটা করুন বিছানাতে বসেই। এইভাবে সোজা হয়ে বসুন, পা দুটোকে জড়ো করে দিন। এটাকে আমরা বলি দণ্ডাসন। দণ্ডাসনে বসে আমরা দেখাবো ভূনমনাসন। ভূনমনাসন দুভাবে করা যায়। এক হচ্ছে পা দুটোকে খুলে আপনি সামনে যেয়ে মাটিতে মাথা ঠেকানো, কিন্তু আমি সেভাবে দেখাচ্ছি না। কি করবেন, এই পা দুটোকে সোজা রেখে মেরুদণ্ড সোজা হয়ে বসলেন। বসার পরে এই দুটোকে, হাত দুটোকে এখানে রাখলেন, রেখে এদিকে মাথাটা টাচ করলেন। আবার উল্টো দিকে রিভার্স করুন, পা দুটো সোজা রেখে হাত দুটোকে রেখে মাথাটাকে লাগান। কি হচ্ছে, কোমরটা টুইস্ট হচ্ছে। সব শেষে দেখাচ্ছি সলভাসন। বিছানায় এইভাবে শুয়ে পড়ুন, বুকের উপর শুয়ে পড়ে মাথাটা রাখুন মাটিতে, রেখে এই হাত দুটোকে নিয়ে যান। সলভাসন। 4 থেকে 5 বার এই আসনটা করবেন। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো? আপনারা প্রতিদিন সকালবেলা এই আসনগুলো করে কী রকম ফল পাচ্ছেন কমেন্টস বক্সে লিখে জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Motbinimoy Yoga চ্যানেলের সঙ্গে থাকবেন। নমস্কার।